সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাত্র 500 টাকা বিদেশি কম্বল দিচ্ছি, বিশাল সাইজ। এখানে কিন্তু এক পিস চাইলে এক পিসে দেওয়া যাবে, আর ধোকাবাজি না, 100% সত্য কথাই।
ভাই টাকা
মাত্র 500 টাকা, 5 ফিট বাই 7 ফিট, খুবই সফট এবং স্মুথ। ডলফিন ব্র্যান্ডের, এটা কিন্তু প্রায় 5 কেজি, একবারে সফট।
মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা কম্বল।
অনলি 500 টাকা হোলসেল প্রাইস। পাতলার মধ্যে চায়নার মধ্যে বেস্ট কালেকশন, খুবই স্মুথ কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড, দেখার মতো কালেকশন, সফটটা অনেক বেশি।
ওকে, মতো প্রিন্ট,
এই সমস্ত কালেকশন যদি কেউ এক পিস চায় আমরা এক পিসে দিব। সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় চায় আমরা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। সাইজও একবারে বড়, মালও যথেষ্ট মোটা। এই যে দেখেন ফ্যামিলি সাইজ, ওয়েট 3 কেজির কাছাকাছি, একবারে বিশাল সাইজ, অনেক মোটা। ফুলের টপ, কত সুন্দর ফুল। আমরা যা বলতেছি ইনশাআল্লাহ আমাদের কথা কাজে এক পাবেন। দেখেন
একদম আনকমন একটা কম্বল ভিউয়ার্স।
আনকমন ডিজাইন, কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন এতটা সুন্দর না দেখলে বিশ্বাস হবে না। এই যে বিশাল সাইজ। সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে মাত্র 500 টাকা বিদেশি কম্বল দিচ্ছি, মাত্র 500 টাকা থেকে বিদেশি কম্বল, 500 টাকা থেকে বিদেশি কম্বল দিব ইনশাআল্লাহ।
মাত্র আপনি 500 টাকায় বিদেশি কম্বল দিবেন, এটা শুধু আপনাদের দোকানে সম্ভব।
এম এ রহিম ক্লথ স্টোর সম্ভব।
এখানে মানে বিশ্বের যত নামি দামি ব্র্যান্ডগুলো আছে সবগুলো ব্র্যান্ডের কম্বল কিন্তু কাউসার ভাইয়ের দোকানে পাওয়া যাবে।
জি অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
কাউসার ভাই, একটু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাদের দোকানের লোকেশনটা বলবেন ভাই।
আমাদের দোকান হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর, 5 এবং 6 নম্বর দোকান।
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে রহিম ক্লথ স্টোর। আপনারা চাইলে কিন্তু এখানে এসে সরাসরি দেখে যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন।
অবশ্যই
আর যেটা কাউসার ভাই বললো যে 500 টাকায় কম্বল, ধোকাবাজির দিন শেষ, আজকে 500 টাকায় কম্বল দেখাতেই হবে ভাই।
জি অবশ্যই ভাই।
দেখি তো ভাই কি আছে ভাই,
এই যে এটা হলো 5 ফিট বাই 7 ফিট, চায়না থেকে আসে এটা। হ্যাঁ, 5 ফিট বাই 7, 500 টাকা মানে 500 টাকাই।
মানে 500 টাকা মানে 500 টাকায় সম্ভব। এটা কি ভাই আপনি শিওর বিদেশি কম্বল?
অবশ্যই বিদেশি কম্বল, আমাদের দেশি না তো, এটা চায়না থেকে আসে।
মানে এটা চায়না কম্বল থাকতেছে ভিউয়ার্স মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, 5 ফিট বাই 7 ফিট, খুবই সফট এবং স্মুথ। এটার মধ্যে 20টা কালার হয়, 20টা কালার।
আচ্ছা, এগুলোর মধ্যে 20 টাকা করে কালার থাকবে,
আমি এখানে আপনার মাত্র দুইটা দেখাই দিচ্ছি, এই একটা কালার, এই আর একটা কালার, দুইটা দেখাই দিলাম। অনলি 500 টাকা হোলসেল প্রাইস, অনলি 500 টাকা।
অনলি 500।
এই একটা কালেকশন আছে আপনার 6 ফিট বাই 7 ফিট, প্রায় সেমি ডাবল বলে এটাকে।
আচ্ছা,
এটা পাইপিং করা এবং এমবোস করা। এটা রেট অনলি 750 টাকা, মাত্র 750 টাকা।
এটা মাত্র 750। মানে এগুলো মোটামুটি বলা যায় যে একটা ফ্যামিলি সাইজ বলা যায়।
এটার মধ্যে 15 থেকে 20টা কালার হবে অবশ্যই। এটা আপনার এটার মধ্যে 20 থেকে 25টা কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালারে খুবই সুন্দর,
আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু এমবোস করা থাকবে ভিউয়ার্স। দেখেন চমৎকার ভাবে অল ওভার বডিতে এমবোস করা থাকতেছে।
অবশ্যই ফুল বডি এমবোস করা থাকবে।
মানে যারা একটু মানে হালকা শীতের মধ্যে যারা ইউজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই সফট কম্বলগুলো ইউজ করতে পারেন।
এই একটা আছে, এটাকে 6D বলে, 6D মধ্যে একটু ভালো কালেকশন, এটা সফট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে 15 থেকে 20টা কালার হয়। এটার রেট অনলি 900 টাকা, অনলি 900 টাকা হোলসেল প্রাইস।
এটা হবে 900 করে। আচ্ছা
এই সমস্ত কালেকশন যারা অর্ডার করবেন, সর্বনিম্ন আপনাকে অর্ডার করতে হবে 6 পিস, সর্বনিম্ন 6 পিস।
আচ্ছা,
আর যদি প্যাকেট কম্বলের সাথে 1-2 পিস অর্ডার করেন, সেক্ষেত্রে পাইকারি দাম থেকে 50 টাকা করে বেশি হবে, দেওয়া যাবে, অসুবিধা নেই।
1-2 পিস দেওয়া যাবে। আচ্ছা,
এটা অনলি 900 টাকা, অনলি 900 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
এটা অনলি 900।
এই একটা আছে 6ডির মধ্যে একটু মোটা,
ওকে,
এটা আপনার সেমি ডাবল বলা যায়, দুজন গায়ে দিতে পারবো অনায়াসে।
ওকে,
এটা রেট অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা।
এগুলো হচ্ছে 1100 করে। মানে প্রতিটা কম্বলে কিন্তু ভিউয়ার্স একটা জিনিস ক্লিয়ার করে এমবস করা থাকবে,
হ্যাঁ, এমবস করা থাকবে এবং এই যে এটা ডিজাইন করা পায়ের কিন্তু
মানে এগুলো ফারে আবার ডিজাইন করা থাকতেছে।
ডিজাইন করা পার থাকবে।
এটা ভালো লাগতেছে দেখেন,
এটার রেট অনলি 1100 টাকা।
এটাও 1100 করে থাকতেছে।
এটার মধ্যে 15 থেকে 20টা কালার হবে, যারা চায় আমরা দেখিয়ে দিব।
আচ্ছা,
আমাদের এখান থেকে পুরো বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করা যাবে এবং প্রত্যেকটা কাস্টমার যারা চান যে দোকান পর্যন্ত বা বাড়ি পর্যন্ত হোম ডেলিভারি করার জন্য, সেটাও করা যাবে, সেটাও সম্ভব।
সেটাও সম্ভব। মানে এটা একটা পাইকারি প্রতিষ্ঠান। আপনি যদি মনে করেন ইউজের জন্য আমি এক পিস লাগবে আমার বিদেশ কেউ থাকে না, সেক্ষেত্রে আপনি চাইলে বাংলাদেশ থেকে বিদেশি কম্বলগুলো নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই নিশ্চিন্তে নিতে পারেন। এই একটা কালেকশন আছে, এটা ওভার সাইজ বলে, ওভার সাইজ, এটা পাতলার মধ্যে চায়নার মধ্যে বেস্ট কালেকশন।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা রেট অনলি 1650 টাকা।
এটা পুরো ফ্যামিলি সাইজ
একবারে ফ্যামিলি মানে বাচ্চা কাচ্চা সহকারে, নাতিপুতি সহকারে, দাদি দাদা ঘুমাইতে পারবে অবশ্যই।
হয়ে যাবে। ওকে,
এটার মধ্যেও 15 থেকে 20টা কালার হয়। আমি এখানে আপনাকে মাত্র 4-5টা কালার দেখিয়ে দিব। এই একটা দেখেন, স্পেশালি অনেকে বাচ্চাদের জন্য বা ইয়ার জন্য একটু ব্যতিক্রমী চায়। এটা কিন্তু জোড়া হরিণ, এই যে দেখেন খুবই স্মুথ কালার, আকাশি,
আচ্ছা, এটা জোড়া হরিণ, কালারটা দেখেন জাস্ট অসাধারণ লাগতেছে।
আকাশের মধ্যে এটা জোড়া হরিণ অনলি 1650 টাকা।
এটা যদি খুচরা কিনতে যাই আমি মার্কেট থেকে কত লাগে?
এটা আপনার একবারে নিচে হলে 2000 টাকা লাগবে, একবারে নিচে হলে 2000 টাকা লাগবে।
আচ্ছা,
এই যে স্পেশাল, এগুলো আমরা স্পেশালভাবে আলাদাভাবে কাটাই, এগুলো তো চায়না থেকে রোল আসে, আমরা শুধু কাটাই নি।
ওকে, 1650।
এটা রেট অনলি 1650 টাকা। অনেকগুলো কালার ভাই, আমি কটা দেখাবো, আমি 4টা দেখাই দিলাম। ইনশাল্লাহ পরবর্তীতে যাদের লাগবে যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
ওকে
এই যে দেখেন প্রত্যেকটা কালারই দেখার মতো,
ওকে, এগুলো প্রাইস কত করে?
অনলি 1650 টাকা হোলসেল প্রাইস।
1650। আচ্ছা,
খুচরা যদি এগুলো 3-4 পিস চাই দেওয়া যাবে, বাকি পাইকারি দাম থেকে 50 টাকা করে বেশি পড়বে, 50 করে বেশি।
পার পিসে 50 করে বেশি দিতে হবে।
একটা আছে কালেকশন, এটা হলো আপনার কমফোর্ট, একটু পাতলার মধ্যে হালকা শীতে গায়ে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা কম্পিউটার,
এটা অরিজিনালি চায়না, চায়না থেকে আসে,
এটা original China computer.
original China, original China comforter. এটা রেট অনলি 1550 টাকা হোলসেল প্রাইস, 1550 টাকা।
আচ্ছা, 1550।
এটা কিন্তু দুই পাট একই রকম দেখেন, প্লাস পয়েন্ট, দুই পাট একই রকম, উভয় পাটে গায়ে দিতে পারবে।
আচ্ছা,
সাইজ কিন্তু একবারে বিশাল সাইজ, 6 ফিট 7 ফিট।
হয়ে যাবে না?
এটার মধ্যে আপনার 7-8টা কালার হয়, আমি এখানে আপনার মাত্র দুইটা দেখাই দিলাম।
মানে এগুলোর সাথে একটা করে ব্যাগ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে।
অবশ্যই একটা ব্যাগ থাকবে, খুবই সুন্দর একটা,
আপনি যদি কাউকে গিফটের জন্য দিতে চান সেটাও কিন্তু পিওর্স এটা দিতে পারবেন।
অবশ্যই। এটা রেট অনলি 1550 টাকা।
1550 করে থাকতেছে।
আমি এখন আপনাকে প্যাকেট কিছু কম্বল দেখাবো, প্যাকেট কালেকশন।
মানে অনেকে চাচ্ছে যে বিদেশি ভারী মানে প্যাকেটের যে কম্বলগুলো সেগুলো পাওয়া যাবে।
এই যে এই একটা কালেকশন আছে, এটা কিন্তু ইন্দোনেশিয়া থেকে আসে।
আচ্ছা,
হ্যাঁ, এটা অরিজিনালি চায়না, কিন্তু আমাদের কাছে আসে ইন্দোনেশিয়া থেকে। এই দেখেন, এই কালেকশনে দেখেন এক পাটের মধ্যে ফ্যামিলি সাইজ, কোয়ালিটি যথেষ্ট মোটা এবং যথেষ্ট সফট,
মানে এটা মোটামুটি মোটা ইয়ের মধ্যে থাকবে।
অনেক মোটা,
আর এটা দেখেন এমবস করা থাকতেছে ভিউয়ার্স।
কোয়ালিটি যথেষ্ট ভালো। এটার রেট অনলি 1850 টাকা।
কত কেজি হবে এটা?
এটা 2 কেজি হবে, 2 কেজি 1850 টাকা।
2 কেজি 1850 টাকা।
এটা কিন্তু যথেষ্ট ভালো কালেকশন, সফট।
আচ্ছা,
এটার মধ্যে কালার হয় 10টা, আমি এখানে আপনাকে দুইটা কালার দেখিয়ে দিলাম।
এই যে প্রত্যেকটা কালারের সুন্দর, এই দেখ খুবই স্ট্যান্ডার্ড কালার।
এগুলোর মধ্যে 10টা করে কালার হবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্ট্যান্ডার্ড।
মানে এই প্রোডাক্ট 1850, মানে আপনি বিশ্বাস করতে পারবেন ভিউয়ার্স, মানে বিদেশ থেকে আনতে গেলে আপনাদের কেরিং খরচ, তারপর হচ্ছে এয়ারপোর্টে কত ঝামেলা, আপনারা এই কম্বল পাচ্ছেন মাত্র 1850 টাকায়।
1850, অবিশ্বাস্য মনে হলো এটাই সত্য। 1850 টাকা হোলসেল প্রাইস।
আবার সেক্ষেত্রে যদি এক পিসও নিতে চান সেটা কিন্তু
অবশ্যই এই সমস্ত কয়েকটা ক্ষেত্রে এক পিসও দেওয়া যাবে, পাইকারি দাম থেকে 100 টাকা করে বেশি দিলে হবে,
আচ্ছা, মানে পার পিস 100 টাকা বেশি দিলে
আপনাকে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই একটা আছে টু পার্টের মধ্যে, এটা অনলি 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা ওকে, এটা পড়বে 2100,
এটাও কিন্তু ফ্যামিলি সাইজ, দেখেন দুই পার্ট দুই রকম আপনার কাজ আসবে, দুই পার্ট ইউজ করতে পারবেন।
মানে দুইভাবে ইউজ করা যাবে এটা চাইলে। ওকে, আচ্ছা কাউসার ভাই একটু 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 ক্লোজ আসেন।
এটা অনলি 2100 টাকা হোলসেল প্রাইস।
ওকে
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড।
ওকে, আচ্ছা এগুলোর প্রাইস সেম
এটা রেট অনলি 2100 টাকা।
2100 করে থাকতেছে।
এটার মধ্যে 10টা কালার হয়।
আচ্ছা আমরা তো সবগুলো কালার এই মুহূর্তে চাইলে ভিডিওতে দেখানো সম্ভব না, মানে এই যে এখানে দেখেন ভিউয়ার্স, প্রতিটা কম্বল এভাবে কিন্তু কালার থাকবে।
এই যে সবগুলো আমি একসাথে দেখানো সম্ভব না, এখানে ক্যাটালগ দেখাই দিচ্ছি এভাবে,
আপনি চাইলে দোকানে এসে দেখে নিতে পারেন, অথবা কেউ যদি চায় যে ভিডিও কলে বা ছবিতে পাঠাবেন, সেক্ষেত্রে কালারগুলো আপনারা দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই পারবেন। এই একটা কোয়ালিটি আছে, এটা কিন্তু ডিসকভারি কোরিয়া, গায়ে লেখাই থাকবে, খোদাই করে লেখাই থাকবে কোরিয়ান, একবারে সফট, ফ্যামিলি সাইজ,
আচ্ছা এটা made in Korea,
made in Korea, গায়ে লেখাই থাকবে। ওই যে দেখেন গায়ে লেখা আছে,
মানে প্রিন্টগুলো দেখেন জাস্ট দেখার মতো প্রিন্ট।
দেখার মতো কালেকশন, সফটটা অনেক বেশি। এটা রেট অনলি 2350 টাকা।
কত কেজি হবে এটা ভাই?
এটা 2 কেজি প্লাস, 2 কেজি 200-300 গ্রাম হবে।
আচ্ছা ভাই যদি এক পিস চাই, এক পিসও দেওয়া সম্ভব?
এই সমস্ত কালেকশন যদি কেউ এক পিস চায় আমরা এক পিসও দিব, কিন্তু আমাদের পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা 100 টাকা বেশি দিলে আপনি এক পিসও সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অবশ্যই এক পিসও দিতে পারবে। সারা বাংলাদেশের 64 জেলায় যে কোনো জায়গায় চা আমরা ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ।
ওকে,
ডেলিভারি চার্জ কাস্টমারকে বহন করতে হবে।
এগুলোর প্রাইস কত করে?
এটা রেট অনলি 2350 টাকা, দেখার মতো কিন্তু।
2350।
এই একটা আছে টু পার্টের মধ্যে,
আপনি এখানে কোন ধরনের ব্র্যান্ড চান, সোলারন বলেন, ক্যাঙ্গারু বলেন, সব ধরনের ব্র্যান্ড কিন্তু আপনি এখানে পাবেন।
সোলারন, ক্যাঙ্গারু, আপনার হলো গ্লোরিয়া, ডায়মন্ড কিং, আপনার বিশ্বের মধ্যে নাম করে যত ব্র্যান্ড আছে ইনশাআল্লাহ আমাদের কাছে সব ধরনের কম্বলে পাবেন।
ওকে,
এই একটা আছে ডলফিন ব্র্যান্ডের টু পার্টের মধ্যে, ফ্যামিলি সাইজ। এই যে দেখেন
এটা হচ্ছে dolphin brand.
Dolphin board only 2450 টাকা হোলসেল প্রাইস, 2450 টাকা।
আচ্ছা 2450 করে, মানে গায়ে একদম দেখেন লেখা আছে মেড ইন কোরিয়ান।
এটা কিন্তু গায়ে লেখাই আছে যে কোরিয়ান, হ্যাঁ গায়ে লেখা থাকবে, লেখাই থাকবে এটা। এটা দুই পার্ট, আপনি দুই পার্টে ইউজ করতে পারবেন। এই যে অনলি 2450 টাকা।
ওকে
এটার মধ্যে 10টা কালার হয়, এক কার্টুনে 10 পিস থাকে, 10 পিস 10 কালার 10 ডিজাইন। আমি আপনাকে মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি এখানে, এবং যাদের লাগবে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা বাকি কালারগুলো চাইলে দেখাই দিব। এই যে এটা অনলি 2450 টাকা।
ওকে, 2450।
দেখেন দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন।
ওকে,
এই একটা আছে অল্প তেলে ভাজা মাছ মোচা, এটা প্রায় 3 কেজির মতো ওয়েট হবে। এটার রেট কিন্তু অনেক কম, সাইজও একবারে বড়, মালও যথেষ্ট মোটা। এই যে দেখেন বিশাল সাইজ,
একদম super soft।
super soft. Rate কত জানেন?
কত রাখবেন?
মাত্র 2550 টাকা,
কি বলেন, 3 কেজি কম্বল আপনার 2550।
মাত্র 2550 টাকা এখনকার প্রাইস কিন্তু এটা। শীত কিন্তু এখনো 2 মাস বাকি আছে, কিন্তু শীতের মৌসুমে আস্তে আস্তে এগুলো পাইকারি দাম হয়ে যাবে এক একটা 3000-এর উপরে।
আচ্ছা, মানে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে আর এক মাস পরে কিন্তু আপনাদেরকে আরো 500-600 টাকা বেশি দিয়ে নিতে হবে।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কালেকশনে পাইকারিতে দাম বেড়ে যাবে, খুচরাতে কোনো কথাই নেই। খুচরাতে এগুলো এখনো কিনতে গেলে আপনাকে 4000 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা, আর আপনি সেটা দিচ্ছেন মাত্র 2550-এ।
এই যে দেখেন এটা 2550 টাকা। আমাদের যেটা যে ওয়েট আছে আমরা সেটাই বলছি, কোনোটা কিন্তু বাড়িয়ে বলছি না।
আচ্ছা, তার মানে এটা বলা যায় যে 4000 টাকার কম্বল মাত্র 2550।
এটা দেখেন মাত্র 2550 টাকা।
কালারের কোনো শেষ নাই, কালার অনেক পাবেন।
এটা কিন্তু দুই পার্ট, দুই পার্টে আপনার কাজ করা, এমবস করা, দুই পার্ট একই রকম।
আচ্ছা, ওকে,
এটার রেট অনলি 4200 টাকা, অনলি 4200 টাকা।
4200 করে।
এই দেখেন এই পার্টটা দেখেন একই রকম, দুই পার্টে এমবস করা, দুই পার্টে ডিজাইন করা, অনলি 4200 টাকা।
ওকে, মানে দুই পাশে এমবোস করে এটা। ওকে, মানে যারা একটু প্রিমিয়াম গেটআপের কম্বলগুলো চাচ্ছেন তারা কিন্তু এই কম্বলগুলো আপনারা দেখতে পারেন ভিউয়ার্স। মোটামুটি কম্বলের যত ধরনের কালেকশন, যত ধরনের ব্র্যান্ড বলেন, আপনি কিন্তু এম এ রহিম ক্লথ স্টোরের সব ধরনের ব্র্যান্ডগুলো আপনি পাবেন।
অবশ্যই পাবেন। এই দেখেন একটা আছে কাশ্মীরি কম্বল বলে, ডলফিন ব্র্যান্ডের, ডলফিন ব্র্যান্ডের।
এটা কাশ্মীরি কম্বল,
এটা কিন্তু প্রায় 5 কেজি ওয়েট, 4.5 থেকে 5 কেজি ভিতরে ওয়েটটা হয়। এই দেখেন একবারে বিশাল সাইজ, অনেক মোটা, ওয়ান পার্টের মধ্যে
মানে এটা দেখতেই অনেক মোটা মোটা লাগতেছে। দেখেন ভিউয়ার্স, মানে প্রচন্ড শীতে যখন আপনারা ইউজ করতে চান তারা কিন্তু এটা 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 ইউজ করতে পারেন।
অনেক মোটা, অনেক। অবশ্যই এটা যথেষ্ট যথেষ্ট। এটার রেট এখন বর্তমান রেট কত জানেন? এটা অনলি 3500 টাকা।
কত রাখবেন? এই কাশ্মীরি কম্বল থাকতেছে 3500 করে।
অবশ্যই এখনকার রেট অনলি 3500 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 10টা কালার, আমি আপনাকে 2টা কালার দেখিয়ে দিচ্ছি, এই আটটা কালার দেখিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এই এখনকার প্রাইস অনলি 3500 টাকা।
এগুলো তো এক পিস চাইলে এক পিস দিবেন।
অবশ্যই এক পিস চাইলে এক পিসে দেওয়া যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে।
ওকে, জাস্ট 100 টাকা বেশি দিলে আপনি এক পিসও নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ, পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই একটা কালেকশন আছে কাশ্মীরের মধ্যে 2 পার্ট, এটা 5 কেজি প্লাস ওয়েট, 5 কেজি প্লাস ওয়েট।
ভাই ওয়েটটা ধরেন তো কেমন হবে এটা?
আপনার হাতে দিলে আপনার মনে করেন 7 কেজি,
মানে এই একটা কম্বল 5 কেজি প্লাস।
5 কেজি প্লাস ওয়েট, কিন্তু আপনার হাতে দিলে আপনার মনে করবেন 7 কেজি ওয়েট, এতটা আপনার ওয়েট দেখা যায় হাতে নিলে।
আচ্ছা আচ্ছা, আর এটা অনেক মোটা লাগতেছে, ব্যাগটা অনেক বড় লাগতেছে ভিউয়ার্স।
অনেক মোটা, অনেক কোয়ালিটিফুল। এটা রেট অনলি 4200 টাকা, 4200 টাকা।
4200।
এই দেখেন, এই যে বিশাল সাইজ।
ওয়াও, খুব সুন্দর আনকমন একটা কালার থাকবে দেখেন।
এই পার্টটা দেখুন, দেখতেছেন একরকম ডিজাইন, এই পার্টটা কিন্তু আরেক রকম ডিজাইন।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে যারা একদম মোটা ভারী কম্বল চাচ্ছেন তারা কিন্তু এই কম্বলগুলো দেখতে পারেন।
এই যে ভারী কম্বল এবং গ্রামগঞ্জের জন্য যেখানে প্রচন্ড শীত তারা এগুলো নিতে পারেন 4200 টাকা।
ওকে, 4200।
এটার মধ্যে কালার হয় 10টা, আমি আপনাকে 2টা কালার দেখিয়ে দিব এখানে।
আচ্ছা,
যাদের প্রয়োজন যোগাযোগ করলে ইনশাল্লাহ বাকি কালারগুলো দেখানো যাবে। এই যে অনলি 4200 টাকা, অনলি 4000।
অনলি 4200।
সাইজটা দেখছেন কত বড়, একবার মোটা কিন্তু, 5 কেজি প্লাস ওয়েট।
আচ্ছা, মানে এগুলো সব একদম ফ্যামিলি প্যাকেজ যেটাকে বলে আর কি।
ফ্যামিলি একটা কালেকশন আছে সুপার কিং, সুপার কিং এটা 4 কেজি, 4 কেজি কাছাকাছি ওয়েট, কিন্তু গুণগত মানটা অনেক ভালো, গুণগত মানটা অনেক ভালো।
আচ্ছা,
গায়ে লেখা থাকবে কোরিয়ান, এই যে দেখেন কোরিয়ান কোয়ালিটি।
মানে কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ লুক।
দেখেন এই যে ফুলের টপ, কত সুন্দর ফুল।
ভাই যাদের বিদেশে কেউ থাকে না তারা এক পিস চাইলেও নিতে পারবে এগুলো।
অবশ্যই তাদের জন্য সুবর্ণ সুযোগ এটা নিতে পারবেন ইনশাল্লাহ, আমরা দিব। পাইকারি দাম থেকে 100 টাকা বেশি হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখবেন?
এই দেখেন দুই পাটে একই রকম ডিজাইন, একই রকম আপনার কালার।
কত রাখবেন?
এটা অনলি 4200 টাকা, 4200 টাকা।
4200।
এই যে দেখেন এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটার মধ্যে 7 পিস কার্টুনও থাকে, 7 পিস 7 কালার 7 ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, জাস্ট দেখার মতো কালেকশন। এটা কি মেড ইন কোরিয়ান?
এই যে লেখাই আছে আপনি দেখেন super king made in Korea.
গায়ে লেখা থাকবে Made in Korean.
অবশ্যই দুই পার্ট কিন্তু এটার মধ্যে প্লাস পয়েন্ট হলো দুই পাশ একই রকম কাজ করে, একই রকম ডিজাইন, বিশাল সাইজ কিন্তু।
আচ্ছা, এগুলো দেখেন সাইজটা কিন্তু একদম ফ্যামিলি সাইজ, লিখে আছে গায়ে made in Korea kangaroo brand.
এটা কিন্তু গায়ে খোদা করে লেখা আছে ক্যাঙ্গারু ব্র্যান্ড কোরিয়া, একবার অবশ্যই লেখা আছে made in Korea kangaroo ব্র্যান্ডের।
এগুলোর প্রাইস কত রাখতেছেন?
এটার রেট অনলি 4200 টাকা এক পাটের মধ্যে।
4200। ওকে, মানে এখানে হিউজ আইটেম আছে, আমরা তো সবগুলো দেখাতে পারবো না, জাস্ট শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স।
হিউজ কালেকশন। এই একটা কালেকশন আছে ইউরো সফট, একবারে সফট।
আচ্ছা, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা কম্বল দেখেন ভিউয়ার্স, এটা রুমে রাখলে আসলে মনটা ফ্রেশ লাগবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, রুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই আপনারা?
এটা রেট অনলি 4500 টাকা, 4500 টাকা।
4500। কত কেজি হবে ওয়েট?
এটা 4 কেজি প্লাস, দুই পাশে এমবোস করা এবং super quality, super quality, super soft.
এটা দুই পাশে এমবোস করা দেখলাম। okay,
এটার মধ্যে আপনার 6টা কালার হয়, 6 ডিজাইনের। এই যে আপনি ভিউয়ার্সদেরকে দেখা দিতে পারেন, এই যে এখানে আছে।
মানে এই যে প্রতিটা দেখেন ভিউয়ার্স কালারগুলো এখানে দেওয়া আছে। আমরা তো ছয়টা কালার যদি আপনাদের দেখাতে যাই সেক্ষেত্রে সময় পাবো না, আপনারা চাইলে কালারগুলো দেখে নিতে পারেন।
এটার মধ্যে আরেকটা ব্র্যান্ড আছে ডায়মন্ড কিং, আরেকটা আছে সেম কোয়ালিটি সেম প্রাইসের ডায়মন্ড কিং ব্র্যান্ডের।
ডায়মন্ড কিং, মানে এগুলো পুরো একদম ফ্যামিলি সাইজ থাকবে।
এই যে ফ্যামিলি সাইজ, এটার রেট অন,
আর এই যে কম্বলের গায়ে ভিউয়ার্স লেখা থাকবে, একদম ক্লিয়ারলি লেখা থাকবে মেড ইন কোরিয়া,
এই দেখেন দুই পার্ট দেখেন, দুই পার্টে আপনার দুই রকম গ্লেজ আসবে।
মানে এগুলো সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট।
অবশ্যই অবশ্যই এটা রেট অনলি 4500 টাকা।
এটার প্রাইস কত নিচ্ছেন ভাই? 4500।
আমরা যা বলতেছি ইনশাল্লাহ আমাদের কথা কাজে এক পাবেন।
ওকে,
আমাদের দোকানে কিন্তু আমাদের মাজন সাহেব বসে আছেন, আমার আব্বু, উনি কথা হলো যে সততার সাথে ব্যবসা করবে, সততার সাথে ব্যবসা করবে, 2 টাকা কম লাভ হোক, বিক্রি 2টা কম হোক, কিন্তু সততা অবলম্বন করতে হবে।
আচ্ছা, মানে উনিও অলওয়েজ দোকানে থাকে।
অবশ্যই উনি উপস্থিত থাকবেন, উনি যত রকম সেবা ইনশাল্লাহ দরকার সেটা অবশ্যই দিবেন। এই একটা কালেকশন আছে ভাই দেখ,
এটা হচ্ছে সোলারন ব্র্যান্ড,
সোলার ব্র্যান্ড, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে এই ব্র্যান্ডটা চলে।
মানে এটার প্রতি চাহিদা কিন্তু সবারই থাকে যে আমি একটা সোলারন ব্র্যান্ডের কম্বল ইউজ করব। দেখেন ভিউয়ার, এটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম।
অবশ্যই এটা কিন্তু ভিয়েতনামের, গায়ে খোদা করে লেখায় থাকবে। ওই যে দেখেন এটা সাইজটা কত বড় দেখেন, কোয়ালিটি একবারে সফট, ওয়ান পার্টের মধ্যে পাইকারি প্রাইস অনলি 4800 টাকা, 4800 টাকা।
আচ্ছা, ওকে, 4800। ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার হয়, আমি আপনাকে এখানে দুইটা কালার দেখিয়ে দেবো। এই যে দেখেন প্রত্যেকটা কালার দেখার মতো। এই যে
মানে কালারগুলো অসাধারণ কালার থাকবে।
এটা গায়ে কিন্তু খোদা করে লেখা আছে ভিয়েতনামের,
এই যে আমি যদি একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই, দেখেন এটা লেখা আছে সোলারন মেড ইন ভিয়েতনাম, মানে এটা সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট।
ভিয়েতনাম। এটার রেট অনলি 4800 টাকা। এই একটা মাল আছে, এটা হলো ফ্রান্সের, গায়ে খোদা করে লেখা আছে হানিমুন ব্র্যান্ডের, একবারে সফট, এর চেয়ে সফট কম্বল হয় না, 2 প্লাই।
আচ্ছা, এটা হানিমুন ব্র্যান্ড, এটা কি টু ফ্লাই?
এই দেখেন সাইজটা দেখেন কত বিশাল সাইজ, গায়ে খোদা করে লেখা থাকবে ফ্রান্স,
ওয়াও, জাস্ট অসাধারণ অসাধারণ কম্বল, মানে এটা হচ্ছে made in France.
Made in France.
এটা ভালো লাগতেছে ভাই, যত কম্বল দেখাচ্ছেন এটা কিন্তু খুব ভালো লাগতেছে।
অবশ্যই কালেকশন। এই যে এটার রেট অনলি কত জানেন?
কত রাখবে?
মাত্র 5200 টাকা, মাত্র 5200 টাকা।
5200। আচ্ছা,
দুই পার্ট কিন্তু একই রকম কাজ করে আসবে। এই একটা আছে দুবাই থেকে ইম্পোর্ট হয়, হানিমুন ব্র্যান্ডের, কোরিয়ান এটা। এই যে দেখেন, এটা কিন্তু গায়ে খোদা করে লেখা থাকবে কোরিয়ান লেখা থাকবে।
এটা মেড ইন কোরিয়ান, একদম আনকমন একটা কম্বল ভিউয়ার্স।
এই দেখেন আনকমন ডিজাইন এবং কালারটাও কিন্তু আনকমন।
একটা রুমের সৌন্দর্যের জন্য জাস্ট এই কম্বলটাই এনাফ।
এটা রেট অনলি 5200 টাকা, 5200 টাকা।
5200।
দেখেন দুই পার্ট কিন্তু দুই রকম আসবে।
আচ্ছা,
এই যে অনলি 5200 টাকা। এগুলো পশম প্লাস দিয়ে টানলে উঠবে না ইনশাল্লাহ,
মানে এগুলোর থেকে অনেকে বলে যে ভাই এগুলো উঠে যায়, সেটা আপনি গ্যারান্টি দিয়ে সেল করতেছেন।
গ্যারান্টি দিয়ে সেল করবে ইনশাল্লাহ, কথা কাজ এক থাকবে।
আচ্ছা
এই একটা কালেকশন আছে দেখেন, মার্ক ওয়ান ব্র্যান্ডের, ওয়ান পার্টের, ওয়ান পার্টের দেখেন সাইজটা দেখেন, এই যে বিশাল সাইজ দেখছেন।
আচ্ছা,
এটা রেট অনলি 5500 টাকা, 5500 টাকা।
5500। ওকে,
এই যেটার মধ্যে আমি 6টা কালার হয়, দুটো কালার দেখিয়ে দিচ্ছি।
500 টাকা থেকে শুরু করে ভিউয়ার্স কম্বলের যেই পরিমাণ কালেকশন এই মুহূর্তে এখানে আছে, আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না।
এই দেখেন এটার রেট অনলি 5500 টাকা, 5500 টাকা।
5500 করে।
এই একটা কালেকশন আছে, এটাও ডায়মন্ড কিং, দুই পার্টের কম্বল, কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন এতটা সুন্দর না দেখলে বিশ্বাস হবে না। এই দেখেন কতটা সুন্দর কালার, এটার অনলি 5200 টাকা, 5200 টাকা।
ওকে, 5200 করে থাকবে।
এই দেখেন দুই পার্ট কিন্তু দুই পার্টে এমবোস করা কাজ করা।
দুই পার্টেই আপনার ইউজ করা যাবে, এমবোস করা, ডিজাইন করা।
এই দেখেন এর মধ্যে এই যে কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারে সুন্দর। এই আরেকটা কালার দেখাই দিচ্ছি,
ভাই এত কম্বল কয়টা দেখাবো ভাই?
কয়টা দেখাবো সেটাই কথা, অল্প কয়েকটা দেখে আমি শেষ করে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন এটার রেট অনলি 5200 টাকা।
ওয়াও, super soft, super soft viewers.
এই দেখেন এই পার্টটা দেখেন, এই পার্টটা কিন্তু একই রকম ডিজাইন আসবে, অনলি 5200 টাকা।
আচ্ছা, 5200,
এই একটা আছে 5.5 কেজি ওয়েটের, হ্যাঁ রয়্যাল টিউলিপ, এটা কিন্তু গায়ে খোদা গায়ে লেখা থাকবে কোরিয়ান।
5.5 কেজি।
এই যে দেখেন পশমগুলো কিন্তু একবারে মিহিন, পিটা বডি যেটাকে বলে। এই দেখেন
এই যে বিদেশি কম্বল বিদেশ থেকেও কম দামে পাওয়া যাবে।
অবশ্যই 100% আমাদের থেকে নিয়ে অনেক পাইকাররা সেল করে বিভিন্ন জায়গায়।
আচ্ছা,
এই দেখেন এটার রেট অনলি 5500 টাকা, দুই পার্ট দুই পার্টে এমবোস করা কাজ করা, অনলি 5500 টাকা।
5500। আচ্ছা, ওকে,
এই একটা আছে ওয়ান পার্টের মধ্যে দুবাই থেকে ইম্পোর্ট করা, স্টার গোল্ড, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বে নাম করা।
ওয়ান পার্টের মধ্যে একবারে বিশাল সাইজ, সাইজ কিন্তু ওভার সাইজ, এটা ওভার সাইজ। দেখেন এই যে বিশাল সাইজ,
একদম চমৎকার কালেকশন।
এটা রেট অনলি 5500 টাকা, 5500 টাকা।
এগুলো 5500।
এটার মধ্যে কালার হয় প্রায় 8টা, আমি এখানে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি।
শেষ পর্যন্ত।
আপনারা কিন্তু ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে আপনাদের অন্য কারো উপকারে আসতে পারে।
অবশ্যই অন্য অন্য বন্ধু বান্ধবরা আছে, আত্মীয় স্বজন আছে, উপকৃত হবে।
ওকে,
এই যে দেখেন, এগুলো কিন্তু কোরিয়া গায়ে লেখাই থাকে। হ্যাঁ, এক পাটের।
মানে এগুলো কোরিয়ান কোয়ালিটি একদম। ওকে, এগুলোর প্রাইস কত নিচ্ছেন?
এগুলোর প্রাইস অনলি 5500 টাকা। এটা ভাই এখনকার প্রাইস, শীতের সময় বা একবার ভরপুর শীতে এটার প্রাইস কত যায় আমরা নিজেরাও বলতে পারি না।
5500। ওকে, মানে অলরেডি আর 1-1.5 মাস পরেই কিন্তু শীত চলে আসতেছে ভিউয়ার্স, তো ওই সময় কিন্তু দামটা বাড়তে পারে।
এই একটা কালেকশন যাবে জিরো কোরিয়া।
আচ্ছা
এটার পশম আপনার প্লাস দিয়ে টানলে উঠবে না ইনশাল্লাহ। এটা এই যে গায়ে লেখা আছে ওয়েট 17 LBS, 17 LBS আমাদের এখানে প্রায় 7.5 কেজি, কিন্তু একুরে 7.5 কেজি থাকে না, 6.5 কেজির কাছাকাছি থাকে।
আচ্ছা, ওকে,
এই দেখেন, কিন্তু কম্বলের গুণগত মানটা এতটা কোয়ালিটি ফুল যে একটা পশম আপনি টেনে উঠতে পারবেন না।
একদম মার্বেলে আছে একটা কালেকশন ভিউয়ার্স, সুপার সফট।
দুই পার্ট কিন্তু দুই রকম গ্লেজ আসবে। এই দেখেন,
মানে যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এইটা দেখতে পারেন, রেড এন্ড ব্ল্যাক কম্বিনেশন থাকবে। এগুলো রেট কত রাখবেন?
এটা রেট এখনকার প্রাইস অনলি 6500 টাকা।
6500।
অনেকে ওয়ান পার্টের মধ্যে কম্বল চান, একটু ভারী কম্বল, তারা এটা নিতে পারেন। এই দেখেন,
ওকে,
এই যে বিশাল সাইজ, এটা রেট অনলি 6800 টাকা।
6800।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা দুবাই থেকে আসে, পশম টসম সব কিছু গ্যারান্টি করা। এটা গায়ে লেখা আছে 8 কেজি ওয়েট, কোরিয়ান সব লেখা আছে ওয়ান প্লাই, কিন্তু 8 কেজি থাকে না পাকা, এটা প্রায় 7 কেজির নিচে থাকে।
আচ্ছা,
দেখেন এটা পশমগুলো গ্যারান্টি করা। এই যে দেখেন কতটা সুন্দর। এই এটা রেট অনলি 6800 টাকা, 6800 টাকা ব্যাস।
6800। তো মোটামুটি আসলে কম্বলের এত পরিমাণ ডিজাইন, সবগুলো চাইলে তো আমরা দেখাতে পারবো না। এখানে এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই একটা কালেকশন আছে ভাই সেট কম্বল। অনেকে চায় যে শ্বশুর বাড়িতে বা মেয়ের শ্বশুর বাড়িতে গিফট করার জন্য, বা নিজের বিয়ের সময় শ্বশুর বাড়িতে গিফট করতে চায়, বা বিশেষ করে গিফট আইটেম, বা নিজের বাসায় দেখা যায় মেহমান টেহমান আসলো তখন একটু স্পেশাল কোনো আইটেম ঘর সাজানোর জন্য দিতে পারে।
মানে এটা মূলত এক কথায় গিফট আইটেম, মানে যারা শৌখিন মানুষ আছেন তাদের জন্য স্পেশাল এই কালেকশনটা।
হ্যাঁ স্পেশাল এটা, এটার মধ্যে তিনটা কালার হবে। দেখেন 1 2 3, তিনটা কালার হবে।
এটার মধ্যে কি কি থাকবে ভাই?
দুইটা কোয়ালিটির কম্বল আমি দেখাই দিচ্ছি।
এটা
এখানে থাকবে হলো এই যে দুইটা বালিশের কভার মখমলের,
আচ্ছা,
এই যে এই একটা
এটা হচ্ছে বালিশের কভার।
বালিশের কভার, এই যে আরেকটা বালিশের কভার, খুবই সুন্দর।
আচ্ছা, দুইটা কভার থাকতেছে।
এরপরে একটা বিছানা চাদর থাকবে বিশাল সাইজের।
মানে এটা কি কম্বল না বিছানার চাদর?
এটা বিছানার চাদর ভাই, কম্বলের মখমলের, সব দিকে লেস লাগানো থাকবে।
আচ্ছা,
এই যে বিশাল সাইজ
ওকে, এটা হচ্ছে একটা বিছানার চাদর ভিউয়ার্স,
বিছানার চাদর, এই যে কিন্তু সব দিকে লেস লাগানো থাকবে।
কম্বল মনে করে ভুল করবেন না। আরো আরো আছে কিছু?
আর এটা কম্বলটা তো ভাই স্পেশাল
আচ্ছা, এ হচ্ছে কম্বল,
কম্বলটা, এই যে দেখেন এই যে বিশাল সাইজের কম্বল,
আচ্ছা
এই যে
আচ্ছা, এগুলো টোটাল তিনটা থাকবে।
হ্যাঁ, বালিশের কাভার, বিছনার চাদর আর হলো কম্বল।
আচ্ছা,
এটার রেট অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা।
14,500। এগুলোর সাথে যদি একটা জায়নামাজ থাকতো তাহলে প্যাকেজটা আরো ভালো লাগতো মনে হয়।
আরও সুন্দর হইতো। বাকি কেউ চাইলে আমরা কাছাকাছি মিলিয়ে দেওয়ার চেষ্টা করবো, আমাদের কাছে জেনাবাজ আলাদা আছে।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা একটু কাইন্ডলি আরেকবার বলে দেন।
এটা Dhaka Sadarghat, Yunus mansion market, M A Rahim cloth store. আমাদের লোকেশনটা বোঝার জন্য আপনি যে কোনো কাউকে গ্রেট ওয়াল মার্কেটের কথা বলে আপনার সহজে দেখাই দিবে। গ্রেট ওয়াল মার্কেটের বরাবর পশ্চিম সাইডে আবার উল্টা পাশে হলো আমাদের দোকানটা, মার্কেটটা।
ওকে, এক পিস যদি নিতে চান এক পিসও নিতে পারবেন, জাস্ট অনলি 100 টাকা বেশি দিলে এক পিসও দেওয়া যাবে।
100 টাকা করে বেশি দিতে হবে, এক পিসও দেওয়া যাবে ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।